মসজিদে আকসা হলো মুসলমানদের প্রথম কেবলা। এ হারজেল তুমি শুনে নাও, আমি সুলতান আব্দুল হামিদ জানালাম, আমার শরীরে এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত মসজিদে আকসা ইহুদিদেরকে দখল করতে দেব না। আওয়াজটা উঁচু করে বলি নারায়ে তাকবীর। আপনার জেনে রাখা দরকার, এই ছোট্ট বাচ্চা ফিলিস্তিনের শিশুগুলোকে হত্যা করার জন্য ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেল থেকে 2000 কোটি টাকা অনুদান করা হলো। আপনার 100 থেকে 120 কিলোমিটার গেগে এমন জোরে অগ্নির দাবানল ছুটছে, তাদের একটা নয় দুটা নয় 5000 কোটি টাকা পর্যন্ত তাদের খরচ হয়ে গেল, অথচ এখনো তারা সেটাকে নিয়ন্ত্রণ করতে পারেনি। আল্লাহ বলে, পৃথিবীর মানুষ তোমরা শোনো, যুগে যুগে কালে কালে মানুষকে তৈরি করলাম, কাউকে বাদশাহী আমি আল্লাহ দান করলাম। পৃথিবীর মানচিত্রে যারা কোরআনকে নিয়ে বাড়াবাড়ি করবে, আল্লাহকে নিয়ে বাড়াবাড়ি করবে, দ্বীনকে নিয়ে বাড়াবাড়ি করবে, যারা পৃথিবীর মানচিত্র থেকে দ্বীনকে মুছে দেওয়ার চেষ্টা করবে, আমি আল্লাহ জানালাম তাদেরকে ছেড়ে দেব, কিন্তু আল্লাহ ছাড় দেবে না। আওয়াজটা উঁচু করে বলি নারায়ে তাকবীর। আমার ভাইরা, ফিলিস্তিনের একটা ছোট্ট শিশুর ইমানের পাওয়ার কি আপনার জেনে রাখা দরকার। একটা ছোট্ট শিশু, নাম তার আব্দুল্লাহ, 10 পারা কোরআনের হাফেজ হয়েছিল। আব্দুল্লাহর বুকের উপরে একটা ইহুদি এসে বলল, এ আব্দুল্লাহ তুমি বলো ইহুদিবাদী জিন্দাবাদ। আব্দুল্লাহ বলেছিল, নেভার, কখনোই নয়, মসজিদে আকসা জিন্দাবাদ। এমন করে যখন 3 নাম্বার পর্যন্ত বলা হলো, আব্দুল্লাহর বুকের উপরে একটা গুলি মারা হলো। 36টা বুলেট যখন আব্দুল্লাহর বুকের মধ্যে পড়ে যায়, আব্দুল্লাহর দুই কান দিয়ে যেন রক্ত প্রবাহিত হয়, আব্দুল্লাহর চোখ দিয়ে রক্তগুলা প্রবাহিত হয়। ছোট্ট 7 বছর বয়স, 10 পারা কোরআনের হাফেজ, জীবনের শেষ নিঃশ্বাস থাকা পর্যন্ত বলল মসজিদে আকসা জিন্দাবাদ। আব্দুল্লাহর ভাই কান্না করে, আমি কার সঙ্গে খেলবো, আমার ভাই নাই মারা গিয়েছে। আব্দুল্লাহর বাবা কান্না করে, আমার কলিজার টুকরা, আমার নয়নের পুতলি, আমার ছোট্ট আব্দুল্লাহ 10 পারা কোরআনের বুলবুল, আমার বাচ্চাটা আজকে বেঈমানরা শহীদ করে দিল। আব্দুল্লাহর বোন কান্না করে, আমি কার সঙ্গে খেলবো, কাকে আমি ভাই বলে ডাকবো। আব্দুল্লাহর মা যেন মুস্কি মেরে হাসি দিল। আওয়াজটা উঁচু করে বলি নারায়ে তাকবীর। এলাকার মানুষ জিজ্ঞেস করলো, ওগো আব্দুল্লাহর মা, তোমার মনের মধ্যে কি দয়া নাই, তোমার মনের মধ্যে কি মায়া নাই, তুমি কেমন কাল ডাকনি মা, তোমার সন্তানকে হত্যা করে দেওয়া হলো, কেন তোমার চোখে পানি নাই? আব্দুল্লাহর মা বলেছিল, পৃথিবীর মুসলমান তোমরা শোনো, আমি আল্লাহ তাআলা জানালাম, পৃথিবীর মুসলমান তোমরা শোনো, আব্দুল্লাহর মায়ের মধ্যে এমন আমি আল্লাহ ইমানের পাওয়ার দিয়েছিলাম, আব্দুল্লাহর মা বলেছিল, হে পৃথিবীর মুসলমান তোমরা শোনো, আমি আব্দুল্লাহর মা জানালাম, আমাদের কাছে থাকার জায়গা নাই, আমাদের কাছে খাবার নাই, আমাদের কাছে অন্ন নাই, তোমরা নরম বিছানায় ঘুমাও, দামি দামি খাবার খাও, নরম মখমলের মধ্যে থেকে এসি রুমে তোমরা থেকে রাত্রি যাপন করো। আমি আব্দুল্লাহর মা পাথরের চাটানের উপরে আমরা বসে থাকি আর মনে মনে ভাবি, না জানি কখন ইহুদিদের ওই রাইফেল বোমা আমাদের ঘরটাকে উড়িয়ে দেয়, আমাদেরকে পঙ্গু করে দেয়। তবে আমি আব্দুল্লাহর মা জানালাম, আমার কাছে দেওয়ার মতন টাকা নাই, দেওয়ার মতন পয়সা নাই, দেওয়ার মতন গোলা বারুদ নাই। আমার ছোট্ট বাচ্চা আব্দুল্লাহ ছিল, আল্লাহর ঘরকে রক্ষা করার জন্য আমার 7 বছরের আব্দুল্লাহকে উৎসর্গ করেছে। কিয়ামতের দিনে বলবো, আল্লাহ তোমার ঘরের জন্য আমার 7 বছরের আব্দুল্লাহকে আমি দান করেছিলাম। একবার জোরে বলো নারায়ে তাকবীর। আজকে দিল্লির পার্লামেন্টেরিয়ানটে বসে বসে যারা পৃথিবীর মানচিত্র থেকে হিন্দু মুসলিম ডিভাইডেড করার জন্য আজকে দিল্লির পার্লামেন্টে বসে টাকলা বাকলারা যারা রাতা দিনে বসে কম্পিটিশন করে যারা মসজিদের তলে মন্দিরকে দেখতে পায়, তাদেরকে বলে দিতে চাই, যুগে যুগে কালে কালে আব্দুল্লাহর মতন আমাদের ছোট্ট সন্তানগুলা জীবন দিয়ে দেবে, আল্লাহর ঘরকে নষ্ট হতে দেবে না। নারায়ে তাকবীর। আমার ভাইরা, শুধু তাই নয়, আপনার জেনে রাখা দরকার, একটা নয় দুটা নয়, আজকে পৃথিবীর মানচিত্র থেকে মাদ্রাসাকে উৎখাত করে দেওয়ার জন্য একটা চক্রান্ত চলছে। আমি ওদিকে যাব না, আমি আপনাকে বোঝাবো। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছে, পৃথিবীর বুকে মুসলমানের কোনো ভয় নাই। একবার জোরে বলুন আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলা যায় না আলহামদুলিল্লাহ? মুসলমানদের কোনো ডর নাই, মুসলমানদের চিন্তা নাই, মুসলমানের চেতনা নাই। কোরআন সত্য না মিথ্যা? একবার জোরে বলেন, কোরআন সত্য না মিথ্যা? কোরআন সত্য। There is no mistake, এর মধ্যে কোনো ভুল নাই। আল্লাহ বলে মুসলমানের ভয় নাই, অথচ পৃথিবীর বুকে মুসলমান সব থেকে কম্পিত। ঠিক বললাম না ভুল বললাম? চলেন কোরআন থেকে শোনাই। আল্লাহর কোরআন জানিয়ে দিয়ে বলে, পৃথিবীর মুসলমান তোমাদের কোনো ভয় থাকবে না, তোমাদের কোনো টেনশন থাকবে না। কি করলে? আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে এর বর্ণনা দিয়েছে। এজন্য পৃথিবীর বুকে যারা মুসলমান হবে এদের কোনো ভয় হবে না, এদের কোনো টেনশন হবে না, এদের হেফাজত করার দায়িত্ব আল্লাহ নিজেই নিয়ে নেবে। একবার আওয়াজটাকে উঁচু করে বলে নারায়ে তাকবীর। এ আওয়াজ হয়নি, আর একটু উঁচু করে বলে নারায়ে তাকবীর। একটু আপনাদেরকে কষ্ট দেবে, পেছনে জায়গা হচ্ছে না, সামনের দিকে একটু আগে আসা যাবে? একটু আগে আসা যাবে বাবা? ইনশাল্লাহ সামনের দিকে একটু আগে আসি। এই ভাইয়ের একটু আগে আগে বসুন, আসুন একটু আগে আগে বসুন। আল্লাহ কবুল করে নাও গঙ্গাপুরের মানুষকে। ইনশাল্লাহ একটু আগে আসি, পেছনের দিকে জায়গা হচ্ছে না মানুষের, একটু আগে আসি। কোরআন জানিয়ে দেয়, পৃথিবীর মানুষ তোমরা শোনো, আমি আল্লাহর কোরআন জানালাম, দুনিয়ার মানচিত্রে তোমাদের কোনো ভয় থাকবে না, তোমাদের কোনো টেনশন থাকবে না। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। সোনা চাঁদ ভাইয়ের আমার আব্বা জানেরা, তরুণ যুবক নওজোয়ানেরা, সারা পৃথিবীর মানচিত্রখানা যদি আপনি তাকিয়ে দেখেন, পৃথিবীর মানচিত্রে মুসলমানগুলি কতই না মার খায়। আজকে পৃথিবীর বুকে, চীনের বুকে মুসলমানগুলিকে ধরে ধরে মারা হয়। মুসলমানের সন্তানগুলি নামাজ কানা পড়তে পারে না, মুসলমানের সন্তানগুলি যায় নামাজটা বিছাতে পারে না, মুসলমানের সন্তানগুলি কোরআন খানা তেলাওয়াত করতে পারে না। শুধু তাই নয়, পৃথিবীর মানচিত্রে এমনও কিছু দেশ আছে যেখানে মুসলমানের সন্তানগুলি রমজান মাসের রোজা রাখতে পারে না, তাদেরকে জোর করে জোরপূর্বক ভাবে তাদেরকে রোজাখানা ভঙ্গ করতে হয়। ওগো আমার আব্বা, শুধু তাই নয়, মুসলমানরা নিজেদের নামের পরিচয়খানা মুসলমান দিতে পারে না। আমার আল্লাহ তাআলা বলে, পৃথিবীর মুসলমান তোমরা শুনে নাও, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। হে পৃথিবীর মুসলমান তোমরা শোনো, আমি আল্লাহ তাআলা জানালাম, দুনিয়ার বুকে তোমাদের কোনো ভয় নাই, তোমাদের কোনো ডর নাই, তোমাদের কোনো টেনশন নাই। আমি আল্লাহ রাব্বুল আলামিন করলাম ঘোষণা, যদি তোমরা মুমিন হয়ে যাও, আমি আল্লাহ আমার সাহায্যখানা তোমাদের কাছে পাঠিয়ে দেব। জোরে বলা যায় নাই একবার সুবহানাল্লাহ। আব্বা জানেন না, সোনার চাঁদ ভাইরা, মুমিন কাকে বলা হয়? কোরআন কানা খুলে দেখে নেন। পবিত্র কোরআনুল কারীমের সূরার নাম সূরা আল বাকারা। আল্লাহ তাআলা জানিয়ে দিয়ে বলে, ইন্নাল মুমিনিনা ওয়াল মুমিনাত ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আত্মসমর্পণকারী পুরুষ যারা হবে, আত্মসমর্পণকারী নারী যারা হবে, আল্লাহর প্রতি ঈমান আনয়নকারী পুরুষ যারা হবে, আল্লাহর প্রতি ঈমান আনয়নকারী নারী যারা হবে, আমি আল্লাহ তাআলা ওয়াদা করলাম এদের জন্য ব্যবস্থা করব জান্নাত খানা। জোরে বলা যায় না একবার সুবহানাল্লাহ। সোনা মানিকেরা, তরুণ যুবক নওজোয়ানেরা, শুধু তাই নয়, আত্মসমর্পণকারী পুরুষ কাকে বলা হয়? আপনিও মুসলমান, কিন্তু নবীর সাহাবারাও ছিলেন মুসলমান। কেমন করে আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছিল? আল্লাহর নবীর একজন বিশিষ্ট সাহাবা, যার নাম হলো হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর নবী যখন ডাক দিয়ে বললেন, ওগো আবু বকর, বেঈমানদের অত্যাচার যেন বেড়ে যায়, আবু বকর তুমি রওনা থেকো দ্বীনের জন্য, কোরআনের জন্য, ইসলামের জন্য নিজের জীবনটাকে আত্মত্যাগী হয়ে পবিত্র ভূমি থেকে আমাদেরকে রওনা হয়ে চলে যেতে হবে। তিরমিজির মধ্যে হাদিস খানা বর্ণিত আছে, যদিও হাদিসের বক্তব্যটা একটু দুর্বল রকমের। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, বেঈমানরা যখন কোরআনকে মিটিয়ে দেওয়ার জন্য নবীর উপরে বিভিন্ন রকমের চক্রান্ত চালাতে শুরু করলো, কেউ বা বলে নবী পাগল হয়ে গেছে, কেউ বা বলে মোহাম্মদকে ভূতে ধরেছে, কেউ বা বলে না না না, আব্দুল্লাহর বেটা মোহাম্মদ দুনিয়ার বুকে নতুন একটা ধর্মের সৃষ্টি করেছে। লাত মানাত উজ্জার ধর্ম কত ভালো, মুহাম্মদের ধর্ম মানা যাবে না। বেঈমানরা চক্রান্ত করলো আর বলল, মুহাম্মদের দলে যারা যাবে তাদেরকে হত্যা করে দেওয়া হবে। সোনার চাঁদ ভাইরা, শুধু তাই নয়, এমন করে আমার নবীর উপরে এত টর্চারিং করা হলো, এত অত্যাচার করা হলো, বেঈমানরা নবীকে মারতে মারতে নবীকে আমার রক্তাক্ত করেছিল। জোরে বলা যায় না একবার সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর। আমার ভাইয়ের একটু আগে আসেন না, মানুষের কষ্ট হচ্ছে, মানুষকে কষ্ট দিয়ে একটা কাবিরা গুনাহ। এই এই বাবজি, এই মুরব্বি, মুরব্বি আসেন, মুরব্বি তখন ভাইরাল নাকি বলছেন, একটু আগে আসেন বাবা, একটু আগে আসেন। এই টুপিওয়ালা বাবা একটু আগে আসেন, মাশাআল্লাহ, একটু আগে আসেন, আল্লাহ কবুল করে নাও। ওইদিকে পেছনের এই কোনাকে বলবো একটু আগে আসেন তো, একটু আগে আসেন, একটু সোনার চাঁদের একটু আগে চলে আসেন, মাশাআল্লাহ, আল্লাহ কবুল করে নাও। এই গঙ্গাপুরের লোক সব আল্লাহওয়ালা, একটু আগে আসেন ভাই, মাশাআল্লাহ। সোনামানিকেরা, তরুণ যুবক নওজোয়ানেরা, আব্বা জানেনা, এমন করে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ আবু বকর তুমি শুনে নাও, বেঈমানদের হাত থেকে আমাদেরকে পালাই হওয়ার কোনো কারণ নাই। তার কারণখানা হলো আমাদেরকে হেফাজত করবেন যিনি, তার নাম হলো আল্লাহ। একবার জোরে বলা যায় না সুবহানাল্লাহ? কেউ যেটা পারে না সেটা পারে কে? জোরে বলেন কে? কেউ যেটা করে না সেটা করে কে? কারো যেটা শক্তি নাই তার শক্তি কে? তার নাম হলো আল্লাহ।
মেয়েদের জায়গা হচ্ছে না দুটো প্যান্ডেলেই, তো ওদেরকে একটু চেপে চেপে বসে একটু জায়গা।
আচ্ছা, আমার মা বোনেরা, আপনাদেরও জায়গা হচ্ছে না, মায়েরা একটু চেপে চেপে বসেন। মায়েরা, কোনটা মা এটা? এই মায়েরা আপনাকে বলছি একটু আগে আসেন। পর্দা কোনটা? এটা তো ভিডিও পর্দা। ক্যামেরা কোনটা? প্রজেক্টরের ক্যামেরা। এই তো আপনাকে বলছি। এই মা বলছে, বলবে আমাকে বলছে, আপনাকে বলছি, একটু আগে আসেন, একটু আগে আসেন। একবার আওয়াজ দেওয়া যাবে না? নারায় থাকবেন। এত আস্তে ঘুমিয়ে গেছে নাকি এরা? ছেড়ে দিয়ে বক্তা নিয়ে আসেন গো, আসুন একটু আগে আসেন। আরেকটা আওয়াজ দিয়ে বলে নারায় থাকবেন। সোনামানিকেরা, তরুণ যুবক নওজোয়ানেরা, আমার আব্বা জানে না, এমন করে আপনার বিশ্ব নবী যখন বললেন, আবু বকর, কোরআনের জন্য তোমাকে তৈরি থাকতে হবে। হযরতে আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, জীবন দিতে রাজি আছি, কিন্তু ইসলাম ছাড়তে আমি রাজি নাই। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দিন আসে দিন যায়, রাত আসে রাত যায়, গণনা করতে শুরু করলেন, না জানি কবে মুহাম্মদ নবী আমার আবু বকর বলে আমাকে ডাক দেবে। এই আব্বা জানেরা, সোনার চাঁদ ভাইয়েরা, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন করে যেন আপনার বসে আছে, একদিন নয়, দুই দিন নয়, 6 মাস পর্যন্ত হযরতে আবু বকর একেবারের জন্য ঘুমায় নাই। জোরে বলা যায় নাই একবার সুবহানাল্লাহ। এ গঙ্গাপুরের মুসলমানেরা গভীর মনোযোগ দিয়ে শ্রবণ করবেন।
এইদিকে বেঈমান আবু জেহেলের দলেরা মনে মনে চিন্তা করলো, মুহাম্মদকে কেমন করে মারা যাবে। তার কারণ খানা হলো, মুহাম্মদকে যতদিন না হত্যা করা যাবে আমাদের লাত মানাত উজ্জার ধর্মখানা কেউ গ্রহণ করেছে না। আল্লাহ বলে, হাবিবুল্লাহ আপনি শুনে নেন, পৃথিবীর বেঈমানরা আপনাকে করতে চাইবে জিরো, কিন্তু আমি আল্লাহ আপনাকে বানাবো হেরো। আব্বা জানেরা, সোনার চাঁদ ভাইয়েরা, এমন করে মায়ের নবী দয়ার নবী রহমাতাল লিল আলামিন যখন বেঈমানরা তার ঘরখানাকে ঘেরাও করে নিল, আল্লাহর নবীকে হত্যা করে দেওয়া হবে, সঙ্গে সঙ্গে জিবরিল আমিন এসে বলে, হুজুর আপনি আর ঘুমাবেন না গো নবী, আপনি সঙ্গে সঙ্গে আপনি রওনা হয়ে যান, আপনাকে পবিত্র মাতৃভূমি ছেড়ে মদিনাতুল মুনাওয়ারায় আপনাকে রওনা দিতে হবে। এ সোনার মানিকেরা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, এই আবার আলী তুমি শুনে নাও, সঙ্গে সঙ্গে আমার বিছানার মধ্যে তুমি ঘুমিয়ে যাও। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর বিছানার মধ্যে যেন ঘুমিয়ে গেল রে বাবা। লম্বা চওড়া ঘটনা সংক্ষেপে আপনি আপনাদেরকে শোনাই, আত্মত্যাগী মুসলমান কেমন করে তিনারা হয়েছিলেন। হযরতে আলী যখন বিছানার মধ্যে ঘুমিয়ে গেলেন, এবার বেঈমানরা যখন নবীর ঘরের মধ্যে প্রবেশ করে, লক্ষ্য করে দেখতে পেলেন মুহাম্মদ আর বিছানার মধ্যে নাই, আলী যেন বিছানার মধ্যে শুয়ে আছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকরকে আস্তে করে ডাক দিয়ে বললেন, আবু বকর, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইকা ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী আমি হাজির আছি। সঙ্গে সঙ্গে হযরত আবু বকর লাব্বাইক বলার সঙ্গে সঙ্গে মায়ার নবী দয়ার নবী রহমাতাল লিল আলামিনকে সঙ্গে করে নিয়ে নিজের মাতৃভূমি মক্কাতুল মুকাররমা থেকে মদিনাতুল মুনাওয়ারার দিকে যেন আপনার রওনা খানা দিয়ে দিল। সোনার চাঁদ ভাইয়ের আমার আব্বা জানেরা, এমন করে তিনারা বুঝতে পারলেন আমরা বেশি দূর চলতে পারবো না, যদি আমরা বেশি দূর চলাচল করি বেঈমানরা পেছন থেকে আমাদেরকে গ্রেফতার করে নেবে। না না না, একটা জায়গাতে আমাদেরকে অবস্থান করতে হবে। তিনারা একটা পাহাড়ের চূড়ার মধ্যে আপনার প্রবেশ খানা করে নিলেন। পাহাড়ের চূড়ায় প্রবেশ করে নেওয়ার পরে আল্লাহ পাকের হুকুমে পাহাড়ের সম্মুখে যেন, চূড়ার সম্মুখে, মুখের সম্মুখে যেন একটা মাকড়সা সুন্দর করে জাল বনে দিয়ে চলে গেল। জোরে বলা যায় না একবার সুবহানাল্লাহ, নারে তাকবীর। হেফাজতের মালিক কে গো? জোরে বলেন, হেফাজতের মালিক কে?
হেফাজতের মালিক হলো আল্লাহ। আল্লাহ বলে, দোস্ত আপনি শোনেন, কোরআনের জন্য আপনি কম্পিটিশন করেন, কোরআনের জন্য আপনি লড়েন, দ্বীনের জন্য আমি আল্লাহ আপনাকে তৈরি করেছি, আমি আল্লাহ আপনার হেফাজতের দায়িত্ব নিয়েছি। সঙ্গে যখন গুহার মধ্যে প্রবেশ করলো রে বাবা, এমন করে মাকড়সার জাল বুনে দিয়ে যেন চলে যায়, আর ছোট্ট একটা পাখি ডিমটা পেড়ে দিয়ে বেঈমানদের চোখের সম্মুখ দিয়ে যেন উড়ে চলে গেল। এবার আবু জেহেলের দলবল সেনাবাহিনী মনে মনে ভাবছে, এত তাড়াতাড়ি আবু বকর আর মুহাম্মদ বেশি দূরে যেতে পারবে না, মনে হয় এই পাহাড়ের চূড়ার মধ্যে আছে। একজন বলছে, না না না, তোর মতন পাগল পৃথিবীর বুকে কেউ হতে পারে না, পাহাড়ের মধ্যে যদি ঢুকতে যায় মাকড়সার জালটা তো থাকবে না, মাকড়সার জালখানা তো ছিঁড়ে যাবে, কাজেই পাহাড়ের ভিতরে তাদেরকে পাওয়া যাবে না। এমন করে তারা আপনার ওই জায়গা থেকে নিজের গন্তব্যস্থলে পৌঁছে গেলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই আপনার পাহাড়ের চূড়ার ভিতরে যতগুলো আপনার ছিদ্র ছিল, একটা নয় দুইটা নয় রে বাবা, সমস্ত ছিদ্রগুলো হযরত আবু বকর পাহাড়ের ভিতরের ছিদ্রগুলা যেন বন্ধ করে দিল। একটা ছিদ্র বন্ধ করতে পারে না। হযরত আবু বকর নিজের পাখানা দিয়ে ওই ছিদ্রটা ঢেকে রেখেছে, যদি ভিতর থেকে কোনো পোকামাকড় আসে আল্লাহর নবীকে কামড়ে দেবে। আল্লাহর নবী আমার বড় ক্লান্ত অবস্থায় রয়েছে। হযরত আবু বকর বলে, হুজুর আপনি একটু বিশ্রাম খানা করে নেন। এমন অবস্থায় হযরত আবু বকরের কথা শুনে নবী আমার বললেন, আবু বকর তুমিও তো অনেকদিন বিশ্রাম করো নাই। হযরত আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, হুজুর গো, আমার কতই না ভাগ্য, আমার নসিব কতই না ভালো, আমি আল্লাহর নবীকে বিশ্রাম করার জন্য জায়গা দিচ্ছি। জোরে বলা যায় নাই একবার সুবহানাল্লাহ। এই সোনার বাণী এমন করে বিশ্ব নবীর কাছে আপনার হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু বকরের কাছে আল্লাহর নবী আপনার যেন উপস্থিত আছে। আল্লাহর নবী হযরত আবু বকরের উরুর উপরে মাথাখানা দিয়ে কোন রকমের ঘুমখানা দিয়েছে। এমত অবস্থাতে আমার আব্বা জানেরা, সোনার চাঁদ ভাইরা, ভিতর থেকে যেন একটা বিচ্ছু কোয়ালিটির একটা সাপ যেন ভিতর থেকে বারবার আবু বকরকে সিগন্যাল দেয়, কিন্তু আবু বকর নিজের পাখানাকে ওঠায় না। এমন করে বিষধর সাপখানা এমন করে হযরত আবু বকরকে দংশন করে দিয়েছে। দংশন করে দেওয়ার সঙ্গে সঙ্গে বিষে জর্জরিত অবস্থাতে হযরত আবু বকর তার নিজের অজান্তে চোখ দিয়ে যেন পানিগুলো টপ টপ করে পড়তে শুরু করেছে। আল্লাহর নবীর চেহারায় যখন এক ফোঁটা পানি পড়েছে, নবী আমার জাগান্বিত অবস্থায় বলে, আবু বকর কান্না করো কেন? তোমার কে বাড়ির কথা মনে পড়েছে?
আবু বকর, তোমার কি সন্তানের কথা মনে পড়েছে? তোমার কি আত্মীয় স্বজনের কথা মনে পড়েছে? তোমার কি আব্বার কথা মনে পড়েছে? হযরত আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর কসম করে জানাই, আমার বাড়ির কথা মনে পড়ে নাই, আমার সন্তানের কথা মনে পড়ে নাই, আমার আব্বার কথা মনে পড়ে নাই, আমার গৃহণীর কথা মনে পড়ে নাই। হুজুর, পৃথিবীর মানচিত্রে পৃথিবীর কোন মানুষের কথা আমার মনে পড়ে রে। আল্লাহর নবী বলে, আবু বকর কাঁদো কেন, কেন তোমার চোখে পানি? জোরে বলা যায় না একবার সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর। আল্লাহর নবী বলে, আবু বকর গো, কাঁদো কেন, কেন তোমার চোখে পানি? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর কসম করে বলি, আনা মুহাম্মাদান হিব্বুহু, আমি আপনাকে আমার কলিজার থেকে বেশি ভালোবাসি। আল্লাহর নবী আপনি শুনে নেন, যেই দিন থেকে আপনি বলেছেন আবু বকর রওনা হতে হবে, ওই দিন থেকে একদিন পর্যন্ত আমি বিছানার মধ্যে ঘুমাই নাই। মনে হয় আমাকে কোনো কিছুতে দংশন করেছে। যখন আপনার পা আপনার গুহার মুখ থেকে যখন পাটা সরে দেওয়া হয়, সঙ্গে সঙ্গে এমত অবস্থাতে আপনার একটা সাপ যেন বের হয়ে যায়। সাপ তার নিজের ইশারার মাধ্যম দিয়ে আল্লাহর নবীকে জানাই, হুজুর কতদিন আপনার চেহারা খানা দেখে নাই, আপনাকে দেখার জন্য একদিন নয় দুই দিন নয় গো নবী গো, আমি কয়েক বছর ধরে অপেক্ষা করেছি, আপনি আসবেন এই খবরখানা আমার কাছে জানা ছিল। এমন করে মায়ার নবী যেন নিজের লালা মুবারক থেকে হযরত আবু বকরের ক্ষত স্থানে লাগিয়ে দিল। লাগিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে এমন তো অবস্থাতে হযরত আবু বকরের সমস্ত বিষখানা নবীজির লালা মুবারক দেওয়ার সঙ্গে সঙ্গে হযরত আবু বকরের সমস্ত বিষখানা পানি হয়ে গেল। জোরে বলা যায় না একবার সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর। আল্লাহর নবী জিজ্ঞেস করেন আর বলেন, এই আবু বকর তুমি শুনে নাও, তুমি কেন গুহার মুখ থেকে পা খানা সরাওনি? হযরত আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ার নবী গো, আনা মুহাম্মাদান হিব্বুহু, আমি আপনাকে বড় ভালোবেসেছি, আপনার জন্য জীবন দিতে রাজি আছি, কিন্তু আপনার কষ্টখানা সহ্য করতে আমি রাজি না। আল্লাহর নবী বললেন, আবু বকর তুমি শোনো, তোমার আত্মত্যাগীখানা আল্লাহর কাছে এত প্রিয় হয়েছে, এত প্রিয় হয়েছে, আমি মায়ার নবী জানিয়ে দিলাম, তোমাকে না নিয়ে আল্লাহ পাকের জান্নাতে যাব না। জোরে বলা যায় না একবার সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর। সোনাকাত ভাইরা আমার, আব্বা জানেরা, এজন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলে, পৃথিবীর মানুষেরা তোমরা শোনো, আত্মত্যাগী তোমাকে হতে হবে, আত্মসমর্পণকারী মুসলমান তোমাকে হতে হবে। ও আমার আব্বা জানে না সোনার চাঁদ ভাইয়েরা, আজকে আমরা আত্মসমর্পণ করব যে জায়গাখানা, ওই জায়গাটার নাম হলো মসজিদ। জোরে বলেন কি? আমরা সেজদা দেব ওই জায়গার নাম কি গো? কথা বলে না কেন? কি ওই জায়গার নাম হলো মসজিদ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, দুনিয়ার মানুষ তোমরা শোনো, পৃথিবীর বুকে এমন একটা আমল আছে যে আমলটা করলে পারে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা তাদের জন্য জান্নাতের ভেতরে একটা করে ঘর বানাবে। একবার জোরে বলা যায় না সুবহানাল্লাহ? জান্নাতের মধ্যে ঘর কে কে নেবো? একটা হাতটা উঁচু করে দেখাই। এই জান্নাতের মধ্যে ঘর আপনারা নেবেন না? এই এরা জান্নাতে যাবে না নাকি গো? সবাই দেখান, হাত নামান। আমরা প্রত্যেকে জান্নাতে যাব, জোরে বলি ইনশাআল্লাহ। আল্লাহর নবীর সাহাবারা বললেন, হুজুর ওই আমলটা কি আমল? আল্লাহর নবীজি বললেন, তোমরা শুনে নাও, পৃথিবীর মানচিত্রে এমন একটা আমল আছে যে আমলটা করলে পারে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে তার জন্য একটা ঘর বানাবে। নবীর সাহাবারা চাতক পাখির মতো বলল, হুজুর গো, ওই আমলটা কি একটিবারের জন্য আমরা জানতে চাই। আল্লাহর নবী বললেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। নবীজির সাহাবা তোমরা শুনে নাও, তোমাদের মধ্যে যে মসজিদখানাকে বানাবে, মসজিদখানাকে নির্মাণ করবে, মসজিদটা নির্মাণ করার কারণে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের ভিতরে একটা বালাখানা বানাবে। জোরে বলা যায় না একবার সুবহানাল্লাহ। আমার ভাইরা, আজকে পৃথিবীর বুকে বেঈমানরা চাইছে মসজিদকে ভেঙে দেব, মসজিদকে গুড়িয়ে দেব, মুসলমানদের নামাজের জায়গাটা করে নেব। কিন্তু বাবা না, মুসলমানরা যতদিন বেঁচে থাকবে আল্লাহর ঘর মসজিদকে তারা ভাঙতে দেবে না। এজন্য আমি আপনাদের কাছে একটু সামান্য আবেদন করব রে বাবা, আপনার মা চলে গেছে কবরে, আপনার আব্বা চলে গেছে কবরে, আপনার সন্তান সন্ততি চলে গেছে কবরে। কবর বড় কঠিন, কবর বড় নীরবতার ঘর, কবর বড় অন্ধকার জায়গা। যেই কবরের ডান দিকে মাটি, বাম দিকে মাটি, নিচে মাটি, উপরে মাটি, সামনে মাটি, চতুর্দিকে মাটি, ওই কবরে আপনার সঙ্গে কেউ হবে না। তাই আমার আব্বা জানেরা, সোনার চাঁদ ভাইয়েরা, ওই কবর থেকে পরিত্রাণ পাওয়ার জন্য, বিশ্বনবীর ওয়াদা মোতাবেক জান্নাতে একটা ঘর নেওয়ার জন্য আমি আপনাদের কাছে গত রাত্রের মতন দেবপুরের মতন এক আপনার 50,000 টাকা চাইবো না রে সোনা, সল্লাপাড়ার মতন 1 লক্ষ টাকা আমি চাইবো না, মালদার মতন 1 লক্ষ টাকা আমি চাইবো না। আপনারা কারি সাহেবের হাতে মোটা মোটা দানগুলো আপনারা দিয়েছেন, আমি আপনাদের কাছে এতগুলা মানুষের মধ্যে থেকে আমার আব্বা জানেন না সোনার চাঁদ ভাইরা, আমি একবার তকবীরের ধ্বনি দেব, মাত্র 20,000 টাকার দাতা একজনকে দেখব, কোন আল্লাহ ওয়ালা আছে।